এক পিস পাউরুটি আর একটি মাত্র ডিম দিয়েই তৈরি করে নিলাম বিকেলবেলার নাস্তা। বাচ্চারা এই নাস্তাটা খুব পছন্দ করে। একটি ডিম আর পাউরুটির তৈরি এই নাস্তাটি। আসসালামু আলাইকুম, সকলের জন্য শুভকামনা। সকলে ভালো আছেন আশা করি, আমিও আছি আলহামদুলিল্লাহ। পাউরুটিটাকে লম্বা লম্বা করে কেটে নেব। কেটে নিলাম পাউরুটি, একটা ডিম ভেঙে নিলাম, একটু সামান্য একটু লবণ, সামান্য একটু চিনি, একটু জিরের গুঁড়া, ভালো করে মিক্সড করে নেব। চুলায় প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ঘি। ঘি দিয়ে পাউরুটির এই রেসিপিটা অনেক মজা লাগে। বিকেলে বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা মজা করে খাবে। সবগুলো এক এক করে দিয়ে দিব। বিকেলের নাস্তায় এই নাস্তাটা ভেজে খেলে ভালো লাগে। একটা করে আস্তে আস্তে উল্টিয়ে দেব। সবগুলো উল্টিয়ে দিয়েছি। ঘিয়ের একটা স্মেল আসতেছে। ঘি দিয়ে পাউরুটির এই নাস্তাটা খেলে কোনো ক্ষতি হয় না। বাচ্চাদেরকে বিকেলের নাস্তায় বানিয়ে দিতে পারেন। এবার একটা একটা করে তুলে নিব। তৈরি হয়ে গিয়েছে মজাদার নাস্তা।